সুপ্রিয় দর্শক বন্ধু, আজ আমি তোমাদের টোফু করে দেখাবো। এই টোফু শুনলে মনে হচ্ছে যেন অন্য রকম একটা নাম, কিন্তু আমাদের খুবই কাছের এটা একটা খাদ্য। এটা হচ্ছে সোয়াবিনের ডাল নিয়েছি। আগের দিন রাত্রে আমি ভিজিয়ে রেখেছি। ভেজানোর পর পরদিন সকালবেলাও এরকম ফুলে গেছে। এবার এগুলো একটা পাত্রতে ঢেলে নেব এই জলটা ফেলে দিয়ে। এবার এগুলোকে ভালো করে এইভাবে একটু ঘষে নেব দুই হাতের সাহায্যে। এরকম করে ঘষলে এর ভেতরে যে খোসাগুলো থাকে, এই যে এই খোসাগুলো, এইগুলো সব উঠে আসবে। ঘষে এই যে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার ছেঁকে নেব। এইভাবে বেশ কয়েকবার জল দিয়ে জল দিয়ে সমস্ত এই খোসাগুলো ছাড়িয়ে নেব। এই যে এই খোসাগুলো এমনি গাছের গোড়ায় দিলে সার হিসাবে ব্যবহার করা যাবে। খোসা ছাড়িয়ে নিয়েছি। আর যদি একটা দুটো খোসা থাকে সেটা কোনো ব্যাপার না, পেস্ট হয়ে যাবে। আমি মিক্সিতে এবার এটা সম্পূর্ণটা বেটে নেব। এই দানার মধ্যে অল্প একটু জল দিয়েছি, দানাগুলো ডুবিয়ে আছে এই রকম পর্যায়ে। বেশি জল দিয়ে বাটলে ছিটকে বেরিয়ে যেতে পারে, সেই জন্য অল্প জল দিয়ে বেটে নেব। বেটে নিয়ে এলাম, এই যে একদম স্মুথ পেস্ট হয়েছে। এবার এর মধ্যে জল মেশাবো, যে ঠিক এইরকম হবে। এবার এর মধ্যে বেশ খানিকটা, মানে আমি 250 ডালের মতন নিয়েছিলাম, এতে আরও 250 জল দেব। 250 লিটার মতন জল দিলাম। এবার বেশ করে মিশিয়ে নেব। জল যদি একটু বেশি হয়ে যায় তাতেও কোনো ব্যাপার না। এবার আমি এই সোয়াবিনের দুধ একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি আর একটা কাপড়ের টুকরো নিয়েছি, পরিষ্কার একটা সুতির কাপড়ের টুকরো। এবার দুধটা ছেঁকে নেব। সোয়াবিনের থেকে একবার দুধ ছেঁকে নিয়েছি, এই যে এই রকম আছে। আর একবার এতে জল দিয়ে একটু ছেঁকে নেব। আবার একটু এইভাবে গুলে নেব, আবার ছেঁকে নেব।
এই যে ছেঁকে নেওয়ার পর যে অংশটা রইলো এইটাকে ওকারা বলে। এইটা আটার সাথে মিশিয়ে মেখে নিলে খুব উপকার, হাই প্রোটিন এটা। গ্যাসে বসিয়ে দিয়েছি সোয়াবিনের দুধ। এবার সমানে নাড়াতে হবে যাতে নিচটা না লেগে যায়, আর ফ্লেমটা মিডিয়াম করে দিলেই ভালো। এটা তো খুব লেগে যাওয়ার চান্স আছে, সেই জন্য আমি ননস্টিকের কড়াইতে করছি, বা স্টিলের পাত্রতেও করতে পারেন, কিন্তু সমানে নাড়তে হবে। ভালো মতন দুধটা বয়েল হয়ে গেছে। ডালে যেরকম ফুটতে থাকলে ফেনা আমরা ফেলে দিই, এটারও তেমনি ফেনাগুলো ফেলে দিতে হবে, নচেত একটু কষ কষ তেতো তেতো লাগতে পারে। 2 চামচ আমি Calcium Carbonate নিয়েছি পাউডার, তার মধ্যে আমি প্রায় আধ কাপের মতন জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। এবার মিশ্রণটা আস্তে আস্তে দুধের মধ্যে মিশিয়ে দেব। ছানা কেটে গেছে, একদম যেরকম দুধের থেকে ছানা তৈরি হয় ঠিক সেই রকম ছানা বেরিয়ে গেছে। এবার আমি এটা ছেঁকে নিচ্ছি। এটা ভীষণই গরম, জলটা ফেলে দেবো, আর কোনো কাজে লাগবে না। এর ওপরে আমি একটা চপার বোর্ড রেখেছি। এবার এটা ছানায় যেরকম জাগ দেয় ঠিক সেইভাবে জাগ দেব। একটু মোটামুটি একটা সাইজ দেওয়ার চেষ্টা করব। এভাবে চেপে খানিকটা জল বার করে দেওয়ার পর আমি শিল নোড়া চাপা দিয়ে দেব। নোড়া তো না, শিল চাপা দিয়ে দেব। এই চাপা অবস্থায় অন্ততপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা রাখতেই হবে। ফিরে আসবো 1.5 ঘন্টা পর। ফিরে এলাম 1.5 ঘন্টা পর। এবার আমি চাপাটা উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দর বসে গেছে। এবার আমি এটা পিস পিস করে কেটে নেব। আমি পরিমাণে কম করেছি সেই জন্য পাতলা হয়েছে, পরিমাণে বেশি করলে মোটা হবে। পিসটা যে যার ইচ্ছা অনুসারে করে নেবেন। তৈরি হয়ে গেল আমাদের টোফু। গোটা ভিডিওটা আমাদের সাথে থেকে দেখলেন, তাই জন্য সকলকে অশেষ ধন্যবাদ জানাই। এইভাবেই সাথে থাকবেন আর লাইক কমেন্ট দেবেন অবশ্যই। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কীরকম লাগলো টোফু। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন আসি তাহলে, বাই।